Yellow ringneck male.
Male 4 পিস তা বলে ভাই,
জি
হালকা শীষ দেয় ভাই,
দুইটাই টাইম পোষ বানানো
তাই। আজকে এটা কত চাচ্ছেন ভাই?
এটা আরো সুন্দর
অফলাইন গ্রিন অফলাইন
দামাদামি করতে পারবে
মাত্র 1500 টাকা।
মেল না ফিমেল আছে, আছেই ঘুমায় দেখছেন,
এক হাতের লরিটার দাম চাচ্ছি, বালিশ দিবেন, বিছনা দিবেন।
1500 টাকা জোড়া, নিলে একদম 1200 টাকা জোড়া।
এটা কিন্তু মডাই
পার্সিয়ান দেখছেন, অডাই দেখছেন, এই যে চোখ দুটা দেখেন।
এক্সোটিকের বাচ্চা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 7/12/2025 রোজ রবিবার চলে আসলাম গাজীপুর টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এই হাটটি উন্মুক্ত না, পাখি বিক্রি করলে খাজনা দিতে হয়, ক্রয় করলে খাজনা লাগে না, শতকরা 10 টাকা খাজনা দিতে হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। জি এটা ইয়েলো রিংনেট মেল।
পাখি দেয় যেটা কি পাখি? মেল, মেল হবে।
জি মেল হবে এটা।
বয়স কেমন?
এটা বয়স 1 বছর।
1 বছর।
জি জি কথা বলে, দুইটা কথা বলে, আর শিখাতে পারবো সমস্যা নেই।
কথা মতো বলে? দুইটা কথা বলে, কথা আরো শিখানো যাবে।
জি আরো শিখানো।
কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা।
জি আলোচনা সাপেক্ষে কিছু কম।
আলোচনা করা যাবে? ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন,
ফোন নাম্বার 01770770525, লোকেশন খাপাড়া, টঙ্গী পশ্চিম থানা।
ডেলিভারি দেওয়া যাবে।
জি ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই। কি নিয়ে আসছো টঙ্গী হাটে?
গিরগিটি।
গিটগিটি। মানে কি একবার বাচ্চা সহ নিয়ে আসছো? কয় পিস আছে? 3 পিস, 4 পিস, বাচ্চা 2 পিস, বাচ্চা আছে 2 পিস।
চার।
বাচ্চা কি বয়ে বয়ে ফুটাইছে না তুমি ধরছো বাচ্চা সহ?
না, দুইটা ধরছি, তার মানে।
তাই এটা কি খাবার খায়?
পোকামাকড়।
হ্যাঁ, পোকামাকড় খায়।
পোকামাকড়।
কত চাচ্ছ?
500।
500 টাকা ফিক্সড, ফিক্স 500 টাকা চাচ্ছে। টঙ্গী হাটে আসলে আপনি এরকম অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস পেয়ে যাবেন। এক ছোট ভাই নিয়ে আসছে হাটে, দেখছেন দর্শক, যদি কারো পছন্দ হয় টঙ্গী হাটে এসে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়।
জি ভাই, এটা সোনালী ময়না ভাই।
ভাই এটা কি পাখি? সোনালী ময়না। এটা কোন জায়গার ময়না ভাই?
জি, এটা চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
চিটাগাং পাহাড়ি ময়না।
জি, হালকা শীষ দেয় ভাই, জি জি, 5 মাস বয়স।
কথা মতো বলে ভাই? হালকা শীষ দেয়, কথা শিখানো যাবে। 5 মাস বয়স।
জি, সাধারণত ভাই ৯,০০০ টাকা।
কত যাচ্ছেন এটা? দামাদামি করতে পারবে?
জি, আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম আছে, জি
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নেওয়া যাবে। এটা ছেলে মেয়ে কিছু না যায় এখন ভাই?
জি, এটা মেয়ে।
মেয়ে।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01617915413, লোকেশন টঙ্গী বাজার।
ডেলিভারি দিয়ে থাকেন?
জি, 64 জেলায় ডেলিভারি দেওয়া পসিবল।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
টঙ্গী হাটে কি নিয়ে আসছেন আজকে?
এক জোড়া রিগনেট
সবসময় তো ভাই চমক নিয়ে আসেন, আজকে চমক নিয়ে আসছে।
বললাম।
অনেক সুন্দর দু পিস রিং নেট আছে। ট্যাম করা ভাই?
জি ভাই, দুইটাই টাইম।
দুইটাই ট্যাম করা।
জি,
উপরে এটা কি ছেলে না মেয়ে?
উপর একটা ছেলে, নিচেরটা মেয়ে।
ছেলে। এটা কি পেয়ার?
জি জি, জোড়া।
সিঙ্গেল বিক্রি হবে না পেয়ার?
সিঙ্গেল 3500, জোড়া 4500।
জোড়া 4500 টাকা সিঙ্গেল,
জোড়াটা নিলে একদম 4000, কোনো দরদাম হবে না, একদম 4000। দুইটাই ট্যাম, দুইটাই কিন্তু ট্যাম।
একদম দুইটাই ট্যাম করে রুমে ছেড়েও পালতে পারবে।
জি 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 জি, শিখ দিতে পারে, কথা শিখিয়ে নিতে হবে।
কথা মতো শিখছে
5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস, কথা আরো শিখবে।
জি,
কত যাচ্ছেন পেয়ারটা বললেন?
পেয়ারটা নিলে 4000 একদম, দুইটাই ট্যাম, পোষ বানানো।
তাই। আর সিঙ্গেল কত চাচ্ছেন?
আর সিঙ্গেল নিলে 2500 টাকা।
2500 টাকা।
জি, 01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন ভাই। ডেলিভারি তো দিয়ে থাকেন।
রানিং পেয়ার লাগলেও দেওয়া যাবে, পুরো বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? কি নিয়ে আসছেন টঙ্গী হাটে আজকে?
ভাই আজকে হালকা পাতলা কিছু কালেকশন নিয়ে আসছিলাম।
তাই অনেক সুন্দর ট্যাম করা এক পিস ককাটেল দেখা যায়, Super tame cockatiel.
জি ভাই, super tame cockatiel. জি ভাই, তো বয়স ভাই অনলি 8 মাস।
এর বয়স কেমন? মাস।
জি ভাই, 8 মাস।
মেল ফিমেল চেনা যায় এখন?
ভাই এটা ছেলে পাখি।
ছেলে পাখি।
জি ভাই, ছেলে পাখি।
কত চাচ্ছেন?
চাচ্ছিলাম ভাই 3500 টাকা।
দামাদামের অপশন আছে?
অবশ্যই ভাই দামাদামির অপশন আছে।
আর কি আছে দেখি আমরা।
তারপর ভাই সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে।
জি ভাই,
মানে কয়টা এটা কয়টা পর্যন্ত আছে?
এগুলা ভাই 600 থেকে শুরু 1000 টাকা পর্যন্ত।
600 থেকে শুরু করে 1000 টাকা পেয়ার আছে।
জি, 1000 টাকা পর্যন্ত।
আর এই জায়গায় ককা লাভবাট আছে ওই ককাটেল,
জি ভাই, পেয়ারা। ভাই এখানে এক জোড়া আপনার গ্রে এবং ফ্রন্ট ফিমেল, একটা মাস্টার পেয়ার ককাটেল আছে আর কি।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছিলাম ভাই 3800 টাকা।
3800 টাকা।
জি, 3800 টাকা।
আর এই পাশে গুগু,
এক জোড়া ঘুঘু আছে ভাই বাচ্চা সহ, এটা অনলি খাঁচা খুচা সহ অনলি 700 টাকা।
তার বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ 700 টাকা ফুল প্যাকেজ।
জি, 700 টাকা ফুল প্যাকেজ।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে, আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে। ভাই ফোন নাম্বার লোকেশনটা
01615426953 এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবে।
ডেলিভারি তো দিয়ে থাকে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ভাইয়া ধন্যবাদ। ইমামউদ্দিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, অনেকদিন পরে মনে হয় ভাইয়ের কাছে কিছু পাখি দেখতেছি। ভাই হাতে হাতে এটা কি ভাই?
ওকে ভাই, এটা সুপার টেম ভাই, এটা কথা বলে।
কথা বলে?
হ্যাঁ, ফিমেল।
ফিমেল কি কথা বলতে পারে?
হ্যাঁ, সুপার টেম দেখাই দিব, সাইডা দেখাই দিব।
তাই একবার রুমে ছেড়েও পালতে পারবে?
হ্যাঁ, রুমে ছেড়ে যে দেখাই দিই আমি। হ্যাঁ,
একটু দেখি আমরা।
আয় আয় মিষ্টি,
ট্যাম করা পাখি,
আয় আয়, দাঁড়ান আমি দেখাই।
অনেক সুন্দর এটা। এই যে উড়ে চলে যাবে না ভাই?
ভাই উড়ে চলে গেলে তার ছাড়ি নাই ভাই।
তাই অনেক সুন্দর ফ্রি ফ্লান্টের। এটা কত চাচ্ছেন ভাই?
এটা আরো সুন্দর ট্রেম, আমি বাসায় মনে করেন ভিডিও কলে দেখাই দিই।
তাই এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই দামাদামি হইব না, একদম 1500 টাকা। এটা কথা বলে মিঠু বলে, মিঠু বলে শীষ দেয়।
একদম 1500 টাকা। তাই আর এই জায়গার বাজিকার গুলো ভাইয়া?
এগুলো 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এক একটা হলো ইংলিশের সাইজ, কিন্তু সব ক্লাসিক।
অনেক সুন্দর। আর জামা গুলো ভাই?
জামা গুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ভাই লাভবাট আছে এই জায়গায়,
এটা নিউ অ্যাডাল ভাই।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা 3500।
3500 টাকা। এই জায়গার পেয়ারটা?
এটা 4500।
এটা 4500 টাকা। এই জায়গায় আর একটা পেয়ার আছে, এটা 4500 টাকা।
এটাও মাস্টার পেয়ার, এটা 4500।
এই জায়গায় লাভ 4000 টাকা।
এটা 4000 টাকা।
নিচে ককাটেল দেখা যায় আছে আরো।
হ্যাঁ হ্যাঁ, নিচে কোকাটেল আছে
একটা হলুদ দেখা যায়, পুরো কাঁচা হলুদ।
হ্যাঁ, একটা পাল আছে, লটিনো পাল, এটার সাথে একটা লটিনো জোড়া আছে।
তাই এটা জোড়া।
যে এটা জোড়া,
জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আপনার দামাদামি হবে না, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। আর গেরে
একটা বি পাইটার আছে সিঙ্গেল মেল, এটা 2500 টাকা।
এটা কত চাচ্ছেন? আর গেরেটা
গেরেটা মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেবো।
ফোন নাম্বার 01998021251, লোকেশন সাভার আছে।
ডেলিভারি তো দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
টঙ্গী হাটে তো কোনো সময় দেখিনি, কি নিয়ে আসছেন আজকে টঙ্গী হাটে?
আজকে স্পেশাল কিছু কালেকশন আছিল ভাই, তাই চলে আসলাম।
তাই আনকমন কিছু নিয়ে আসছেন না?
জি ভাই।
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে এই জায়গায়।
জি ভাই।
বাজিগার গুলো কি রানিং?
জি ভাই, এখানে সব রানিং, 2 পিস বেবি আছে শুধু।
দুই পিস বেবি আছে, সবগুলো রানিং।
জি জি, এখানে ব্লু সিরিজের পেয়ার আছে এক pair, violet blue series classic.
কত করে পেয়ার বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যদি কেউ নেয় 1200 টাকা, তবে আপনার চ্যানেলের নাম বললে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আর লুটিনো গুলো
জি, আর লুটিনো এক পিস আছে ফিমেল, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ফিমেল মাত্র 500 টাকা।
আর বাকি যা আছে রেইনবো ভাই, রেইনবো গুলো 2000 টাকা করে পেয়ার, তবে আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই আমার পক্ষ থেকে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে,
রেনবো গুলো তাই চ্যানেল নাম বললে কিছু ডিসকাউন্ট পাবে।
অবশ্যই থাকবে।
আর এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে,
জি, এখানে রেইনবো বেবির 4টা বেবি আছে এই পাশে, এই বেবি গুলো 500 টাকা করে পিস।
500 টাকা পিস।
জি, তবে যদি আপনার চ্যানেলের নাম বলে 400 করে রাখবো ইনশাল্লাহ।
আর একটা লুটিনো দেখা যায় বিগ সাইজ,
জি ভাই, লুটিনোটা বিগ সাইজ বলতে পারেন বাংলিশ টাইপের, তবে বাংলিশ না ভাইয়া।
তাই বাংলিশ না, ওটা কত যাচ্ছে?
জি, বাংলিশ না, বাংলিশ টাইপের, তবে বিগ সাইজ। এই এটা 600 টাকা রাখতে পারবো।
600 টাকা।
জি
আর ঘুঘু পাখি দেখা যায় অস্ট্রেলিয়ান,
জি ভাই, অস্ট্রেলিয়ান গুগু রেড আই ঝুটিওয়ালা, এটা বাবা মা সহ 3টা বাচ্চা সহ আছে।
এগুলো কত করে বিক্রি হয়? Full package কত চাচ্ছেন প্যাকেজটা?
জি, ফুল প্যাকেজ। ফুল প্যাকেজ যদি কেউ একসাথে নেয় ভাইয়া 2000 টাকা রাখবো মাত্র।
2000 টাকা।
জি,
দামাদামি করতে পারবেন না, ফিক্স প্রাইস।
ফিক্সড ভাই। জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01314386182, লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
তাই ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন। ধন্যবাদ ভাই। রনি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কি আজকে কি নিয়ে আসছেন দেখি আমরা। অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে,
এই যে ভাই এখানে দেখেন হিউজ পরিমাণ লাভবার্ড আছে ভাই।
লাভবাট আছে আজকে ইউজ পরিমাণ। লাভবাট গুলো কি রানিং পেয়ার?
জি জি ভাই, সব রানিং ভাই, সব লোকাল ব্রিড ক্লোজিং এর পাখি, সব রানিং পাখি।
এখানে কয়টা মিউটেশন আছে?
এখানে অনেকগুলো আছে ভাই, green Fischer, green opaline, green Ewing opaline, তারপরে ব্লু ফিশার, ব্লু পিস, তারপরে আপনার গ্রিন ফিশার আছে, রেড এর অপালাইন আছে, ব্লু কালার লাভবার্ড আছে।
কোনটা কেমন দাম?
ভাই এনে 3500 থেকে 6000 পর্যন্ত।
3500 থেকে 6000 টাকা পর্যন্ত পেয়ার আছে। আর নিচে আর পাইনাপেল আছে।
পাইনাপেল মাত্র 6000 টাকা জোড়া।
6000 টাকা রানিং?
জি,
রানিং পেয়ার। বাজিকার গুলো ভাই?
বাজিকা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর ডায়মন্ড আপ গুলো ভাই?
ডায়মন্ড হবে 1000 টাকা জোড়া।
1000 টাকা। গ্রিন চিক?
গ্রিন চিক 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। ককাটেল অ্যালবিনোটা?
অ্যালবিনো 6000 টাকা।
6000 টাকা রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
আর এগুলো ভাই?
লুটিনোটা ভাই 5000 টাকা।
লুটিনটা 5000 টাকা। আর গ্রেটা?
আর গ্রেড সাথে লুটিনো জোড়া এটা 4000 টাকা।
4000 টাকা। আর কি আছে ভাইয়ের কাছে আজকে? বেবির কালেকশন আছে, প্যান সাইজের বেবির কালেকশন আছে, অনেক সুন্দর সাইজ।
এই যে ভাই অ্যালবিনোর বেবি আছে 2000 টাকা।
2000 টাকা অ্যালবিনিও।
যে সানের বেবি আছে 8000 টাকা পিস।
8000 টাকা পার পিস।
জি। আর এদিকে আয়। আর যে ককাটেল আছে ভাই 1600 টাকা।
লুটিনো ককাটেল, সুন্দর সুন্দর বেবি আছে, ইউজ করলে নিয়ে টেম করাতে পারবেন।
এই জি, লাভবার্ড।
এটা কি লাভবার্ড? কি মিউটেশন?
এটা গ্রিন ইউইং ভাই।
এটা কত যাচ্ছে ভাই?
এটা 1800 টাকা পিস।
1800 টাকা পিস। এইটা ছিল বেবির কালেকশন আছে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই। ভাই এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার দেখা যায়, বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে ভাই?
জোড়া 800 টাকা।
800 টাকা। যে মিউটেশন নিবে 800 টাকা, তো যে পেয়ারে নেবেন 800 টাকা হলে নিতে পারবেন। আর এই জায়গায় ভাই পাইনাপেল আছে, দেখি পেয়ার?
ভাই এটা ডিএনএ কার্ড সহ।
পাইনাপেলের ডিএনএ কার্ড সহ।
মেল ফিমেল 100%।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
মাত্র 6500।
4500 টাকা। লুটিনো বাজিগার গুলো?
লটিনো গুলো 800 টাকা।
800 টাকা। আর জাপানিজটা ভাই?
2500 টাকা।
2500 টাকা। এই জায়গায় ককাটেল আছে লুটিনো এক পিস।
ওই জোড়াটা ভাই 4000 টাকা।
4000 টাকা। আর বাজিগার গুলো ভাই?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই জায়গায় ককাটেল আছে 5000 টাকা।
5000।
ট্যাম করাটা ভাই?
এটা মাত্র 1500।
1500 টাকা। লুটিনো এটা?
এটা 5000।
5000 টাকা। অ্যালবিনোটা ভাই?
6000।
6000 টাকা। এই জায়গায় আবার লাভবাট আছে ভাই, অনেক সুন্দর সুন্দর।
লাভবাট গুলো ব্লু গুলো 4000, অফলাইন গুলো 5000, ইউইং গুলো 6000 টাকা।
কি ফিক্স দাম না দামাদামি করতে পারবে?
দামাদামি অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশেষে আমরা চলে আসতে পার বেবি গুলো দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর মিউটেশনের বেবি আছে, 10 সাইজের, মানে কিসে কিসের বেবি আছে
ভাই? ককটেল আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
লাভবার্ড গুলো গড়ে 1500 টাকা পিস।
লাভবার্ড গুলো ঘরে 1500 টাকা পার পিস,
ব্লু লাভবার্ড দুইটা পড়বে 3500 টাকা, আর এগুলো 1500 টাকা পার পিস, বাজি একটা 200 টাকা,
3500 টাকা, বাজিঘাটটা 200 টাকা। ককাটেল গুলো কত করে বললেন?
1500 টাকা পার পিস।
পার পিস 1500 টাকা ককাটেল। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার 01853771283, মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে জায়গা অনেক সুন্দর লাভবার্ড দেখা যায়, 3 পিস।
জি
মানে কি পেয়ার আছে না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এখানে পেয়ার আছে।
চেয়ার আছে,
এখানে রেড হেড অফলাইন দুটো পেয়ার হবে, এটা পড়বে 4500 টাকা, আর সিঙ্গেলটা পড়বে 2000 টাকা, এটা লাইন পিস।
হ্যাঁ লাইন পিস। এটা কি রানিং পেয়ার?
জি।
Running pair. নিচে আরেক পেয়ার আছে দেখা যায়,
আরেক পেয়ার আছে, এটাও ডিম বাচ্চা করা 100%, এটা পড়বে 5500।
5500 টাকা। আর ককাটেল আছে দুইটা, দুই মিনিট
কোকাটেল আছে এখানে দুইটাই মেল, এখানে দুইটাই টেম করা, হ্যাঁ শীষ দেয় মিঠু বলে এরকম।
দুইটাই টেম করা।
ফন কালারটা 3000 টাকা, আর এটা পড়বে 3500 টাকা।
এটা 3500 টাকা, এটা 3000 টাকা।
3000 টাকা।
এই জায়গায় আর অনেক সুন্দর আছে ককাটেল,
এখানে আপনার পাইট যেটা অ্যালবিনো পাইট, ওটাও মেল, এখানে লুটিনোটা মেল, আর চিনামনটা ফিমেল।
তাই।
জি, এই দুইটার মধ্যে যেটাই ফিমেলের সাথে মিলাই নিতে পারবে আপনার 4,500 থেকে 5000 টাকা দিবে।
আর উপরে ডায়মন্ড আপ আছে ভাই,
ডায়মন্ড টপ আছে এখানে আপনার যেগুলি আপনার সিলভার কালার, সিলভারের মধ্যে এগুলি পড়বে 1200 টাকা।
হ্যাঁ
আর এখানে আছে একটু হোয়াইটের ভিতরে, এগুলি পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। এই জায়গায় লাভবাট আছে অনেক সুন্দর একটা,
হ্যাঁ, এটা লাভবাটের জোড়া আছে ইয়েলো ফিশা, এই দুইটা মিলাই নিলে পড়বে 6000।
6000 টাকা।
জি, এটা ডিম বাচ্চা করা, রেড হেডটা মেল আর অরেঞ্জ হেডটা ফিমেল, ডিম বাচ্চা করা 100%, এটাও পড়বে 4500।
আর এই জায়গায় আছে দুই পিস ভাই, 4500 টাকা।
জি,
আর এই জায়গার লাভবাট গুলো ভাইয়া
এখানেও ডিম বাচ্চা করা এক পিস বেবি সহ আছে, বেবিটা আরো দুই পিস বেবি বিক্রি করা হয়েছে। এই জোড়াটা মিলাই নিলে পড়বে হচ্ছে আপনার 5000 টাকা বেবি সহ, Family package.
ফ্যামিলি প্যাকেজ। আর ডায়মন্ড আপ গুলো ভাইয়া
ডায়মন্ড হবে এখানে যা আছে 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। বাজিগার
বাজি গাছ জোড়া 500 টাকা।
500 টাকা জোড়া।
জি, নিচের গুলি ভাইয়া 800 থেকে 1000 টাকা এবং 1200 1500 টাকা পর্যন্ত আছে।
নিচের গুলো কি একই দাম? 1500 টাকা পর্যন্ত আছে বাজিগার।
জি,
আর এই জায়গায় বেবি আছে ভাই,
বেবি আছে এখানে, বেবিগুলি একটু দেখাই দিই। এখানে লটিনো যে বেবিগুলি কোকাটেলের, এগুলি পড়বে 1500 টাকা করে। আর এখানে আছে চিনামনটা পড়বে 1400 টাকা। আর লাভবার্ডের বেবি আছে, এগুলি পড়বে হচ্ছে আপনার পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
জি
ভাইয়ের কাছে এই তো ছিল আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন এই পর্যন্ত।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করুন।
অবশ্যই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পিস ককাটেল দেখা যায়, টেম করা,
এটা টেম করা বাচ্চা পাখি, 4 মাস বয়স, হোয়াইট কালার।
কি মিউটেশন বলে? White colour.
সেলফিটটা হ্যান্ড ফিড
সেলফিট নিজে খায়।
নিজে খেতে পারে। কত যাচ্ছেন এটা?
এটা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দামাদামি করতে পারবে মাত্র 1500 টাকা। নিচে আরো দুই পিস আছে
নিচে দুটাই টেম এবং ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বড় সাইজের পাখি।
রানিং পেয়ার, দুটোই ট্যাম করা। এই পেয়ারটা কত যাচ্ছেন?
এ জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। আর এটা লাভবাট আছে অনেক সুন্দর একটা,
লাভবার্ড গ্রিন ফিশার, এটাও ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা, 3500 টাকা মাত্র।
ডিম বাচ্চা করা, 3500 টাকা। আর এই জায়গায় এক পেয়ার আছে, এটা
এটা হলুদটা 4000 টাকা, এটাও রানিং পেয়ার।
4000 টাকা রানিং পেয়ার। আর বাজিগার গুলো
বাজিকারের জোড়া লোটেনো রেড আই, এটা 800 টাকা জোড়া।
এই পেয়ারটা কত যাচ্ছে? 800 টাকা জোড়া। আর ডায়মন্ড আপটা
ডায়মন্ড আপটা 1000 টাকা জোড়া।
1000 টাকা। আর সিঙ্গেল এক পিস এর পাশে আছে,
সিঙ্গেল এটা মেয়ে পাখি ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা হলো 1500 টাকা মাত্র।
এটা কত যাচ্ছেন? 1500 টাকা মাত্র। আর নিচের বাজিগার গুলো
নিচে বাজিগর গুলো 600 টাকা জোড়া, বাচ্চাগুলো 400 টাকা।
600 টাকা জোড়া, 500 টাকা বাচ্চাগুলো নিতে পারবেন। ফোন নাম্বার লোকেশন আছে
মোবাইল নাম্বার 01736575600, মিরপুর 12, কালশি ধবলক।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
ভাই তো আজকে ট্যাম্প পাখি দেখা যায় অনেকগুলো নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর ক্যাম্প করা দেখেন পাখি নিয়ে আসছে।
অভাব নাই, টেম পাখির অভাব নাই ভাইয়া।
ওয়াও, albino ringneck full time, মেল না ফিমেল?
কিন্তু albino ringneck full tame. হ্যাঁ, এক হাতের উপরে ভাই, ফিমেল ভাই, big size এবং বিডিং মুডে আছে পুরা।
Female, big size.
এই যে দেখছেন,
তাই অনেক সুন্দর একটা ফিমেল। হ্যাঁ, দেখ কথা মতো বলে ভাই,
মিঠু বলে, মেয়া বলে, শীষ দেয়।
রুমে ছেড়েও পালতে পারবে।
হ্যাঁ, ছেড়ে বলতে পারবে। আমার এখানে তো হাতেই থাকে না।
দেখছেন অনেক সুন্দর। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাইয়া 22,000 টাকা।
আলোচনা করা যাবে?
হ্যাঁ, হালকা পাতলা কিছু করতে পারবে।
আর ঘাড়ে আরেক পিস দেখা যায়
হ্যাঁ, গাড়ি দেখা যায়, এটা হইলো রিং নেট, এই যে দেখেন,
ইয়েলো রিংনেক, এটাও ট্যাম করা।
এটা হলো অ্যালবিনো, এটা হলো টেম। এটা দাম চাচ্ছি হলো 25,000 টাকা, বিগ সাইজ। দেখেন হল্যান্ডের কিন্তু।
এটাও কি কথা মতো বলে ভাই?
এটা এমনি সৃষ্টি দেয়, শিখাইলে আরো শিখাইতে পারবে, হয়তো বা সম্ভবত মেল হবে, বিগ সাইজ কিন্তু।
কথা শিখাইতে পারবে। বয়সটা কেমন?
এটার বয়স 1 বছর কেমন, আরো শিখাইতে পারবে।
1 বছর। কথা আরো শেখানো যাবে।
বিগ সাইজ কিন্তু ভাই, এত বড় রিংনেট কম দেখা যায়।
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর একটা সাইজটাও দেখেন বিগ সাইজ, লেজটাও দেখেন অনেক বড়, অনেক সুন্দর সুন্দর আছে।
আমার ঘাট থেকে দেখেন নিচ পর্যন্ত দেখেন, মেল হইতে পারে সম্ভবত।
তাই। আর এই যে বাজিগারের সেট আপ দেখা যাচ্ছে,
এখানে বাজিগারের সেট আপ মেল ফিমেল দুটোটাই টিম। এই যেন আমি হাত দিলে চলে আসবো, চলে আসছে ভাই।
দেখছেন এই যে দুইটা আইটেম। হ্যাঁ
এইখানে না শুধু এইখানেও চলে আসবে, এইখানে হাত দিলেও চলে আসবে।
ওই যে দেখছেন, ওয়াও অনেক সুন্দর ফ্লাইং
টেম কিন্তু দুটোটাই টেম, মেল ফিমেল দুটোটাই টেম, 4টা বাচ্চা সহ।
চারটা বাচ্চা সহ। কত যাচ্ছিল প্যাকেজটা?
প্যাকেজটার দাম চাচ্ছি 3500, নিলে একদম 3000, পুরা প্যাকেজ সব সহ।
ফুল প্যাকেজ 3000 টাকা।
কিচ্ছু কিনতে হবে না, খালি খাবার কিনবে।
তাই। আর এই জায়গার বাজিগার গুলো?
আর আমার কাছে যে খাবার আছে আরো 2, 4, 5 দিন খাওয়াইতে পারবে।
তাই এই জায়গার বাজিগার গুলো ভাইয়া
এখানে জোড়া আছে 800 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
800 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত পেয়ার। এই জায়গায় আছে বিগ সাইজের বাজিগার।
এটা ইংলিশ বাজিগার, বাংলিশ বাজিগার। এখানে জোড়া 4000 আছে, 3500 টাকা আছে, 3000 আছে।
আর লাভবাট আর 4-5, এটা তো পেয়ার না?
লাভবার্ড 4-5 পেয়ার। এই জোড়াটা চাচ্ছি হলো ৬,০০০ টাকা, নিলে একদম ৫,০০০ টাকা, একদম ৫।
একদম ৫,০০০ টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
আর এই লাভবার জোড়াটা যাচ্ছে রিং ফিশার, একদম লাল চোখ রেড আই, হ্যাঁ লাল ঠোঁট লাল চোখ, জোড়াটা দাম যাচ্ছে ৬,৫০০, নিলে ৬,০০০ টাকা রাখবে।
হ্যাঁ, ৬,০০০ টাকা রাখা যাবে।
ডিম বাচ্চা করে রান।
আর এই জায়গায় ছোট পাখি আছে ভাই, এগুলো
ছোট পাখি এখানে নর্মাল প্রিন্স গুলো ১,০০০ টাকা জোড়া, ১,০০০ টাকা জোড়া নর্মাল গুলো।
১,০০০ টাকা জোড়া। যেটা নিবে ১,০০০ টাকা নাকি?
না, এখানে নর্মাল প্রিন্স যেটা ১,০০০ টাকা, আর হলো এই লং টেল আছে এক জোড়া ৩৫০০ টাকা, আর গোল্ডেনটা ৪,০০০ ৪,০০০ টাকা জোড়া।
গোল্ডেনটা ৪,০০০ টাকা। আর ডায়মন্ড আপ গুলো ১২০০ টাকা জোড়া।
ডায়মন্ড টপ জোড়া ১২০০ টাকা। হ্যাঁ, এই ককাটেল জোড়াটা যাচ্ছে একটা টেম একটা নন টেম, জোড়াটা যাচ্ছে ৪,০০০, নিলে ৩৫০০ টাকা।
আর এই ককাটেল ৩৫০০ টাকা। লাভবার্ড কেটে পেয়ার
আর এই লাপার জোড়াটা রিং ফিশারের সাথে হইলো আপনার অপার লাইন জোড়া, চাওয়া দাম ৪.৫, নিলে ৪,০০০ টাকা।
তাই ৪,০০০ টাকা রাখতে পারবেন। জাবা গুলো ভাই
জাবা চাচ্ছি হলো এখানে ২,০০০ টাকা আছে, ১৬০০ টাকা আছে, ১৫০০ টাকা আছে।
গ্রিন চিক
গ্রিন চিক কোনোটা মেল, এটা দাম চাচ্ছি হলো ৩,০০০, নিলে ২৫০০ টাকা রাখবো, ফিক্স ২৫০০ একদম, একদম ২৫।
একদম ২৫০০ টাকা ফিক্স প্রাইস। আর নিচে ককাটেল আছে ভাই,
নিচে ভাইয়া ককাটেল সবগুলো টেম আছে, হ্যাঁ এই যে টেম, এই যে টেম, সবগুলো টেম, এবং মিঠু বলে শীষ দেয়।
সবগুলো টেম। হ্যাঁ, সবগুলো টেম করে তাই।
হ্যাঁ, তারপরে বাজিগার আছে টেম, বাজিগার গুলো ১,০০০ টাকা পিস।
আর ককাটেল গুলো ভাই?
ককাটেল হইলো অ্যালবিনো যেগুলা, লটিনো যেগুলা, এগুলা ৩,০০০, আর চিনামন জেলে এগুলাও এগুলা ২৫০০ টাকা চাওয়া দাম, একদম ২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাজিকার গুলো ১,০০০।
আর বাজিগার গুলো ১,০০০ টাকা পিস।
আর এই জায়গায় আর অনেক সুন্দর টেম করে লাভবাট আছে।
হ্যাঁ, লাভবারটা ভাইয়া এটার মেলটা চলে গেছে, ফিমেল এটা। হ্যাঁ, এটা ফুল টাইম ঘরে ছেড়ে পালতে পারবে, এবং দেখেন ডিম আছে, আপনি ধরে ধরে দেখে দেন, এই যে দেখেন এই যে ডিম, ঠিক আছে।
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখাইতে যাচ্ছে।
এটা দাম চাচ্ছি হলো ৩,০০০, নিলে ২৫০০ টাকা, ২৫।
নিলে ২৫০০ টাকা। আর এই জায়গায় এক পিস আছে,
লরিটার দাম চাচ্ছি হলো আপনার চাওয়া দাম হলো ২২,০০০ টাকা।
এটা কি প্রথম তো বলে ভাই লরিটা
এটা এমনি সৃষ্টি দেয়, আর এই যে হাতে ঘুমাবে, বালিশ দিবেন, বিছনা দিবেন, আরামে ঘুমাবে।
হাতেই ঘুমায় দেখছেন। এটা কত যাচ্ছে?
এটা দাম চাচ্ছি হলো ২২,০০০, নিলে ২০,০০০ বলছে।
২০,০০০ টাকার। বাজিকারটা ভাই
তারপরে হালকা পাতলা আলোচনা সাপেক্ষে কথা বলে ভাই।
এই যে
বাজিগার, এই যে ভাইরাল বাজিগার এক পিস আছে, মেলটা বিক্রি করছি ১৫০০ টাকা, ফিমেলটা ১,০০০ টাকা, ১,০০০।
ভাইরাল বাজিকার এক পিস আছে ১,০০০ টাকা। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
ফোন নাম্বার 01770770525, লোকেশন গাজীপুরা টঙ্গী খাপড়া রোড।
ধন্যবাদ।
এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রি করতে পারবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর এক পিস ককাটেল দেখা যায়, টেম করা
10।
অ্যালবিনিও না? এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছি 2500।
২৫০০। দামাদামি করতে পারবে?
আমাদের মেলা আছে একটা সুপার 10।
সুপার টেম। লাভ পাট আছে এক পেয়ার
লাভবার জোড়া পাবে ৪,৫০০।
৪,৫০০ টাকা। ডায়মন্ড আপ গুলো ভাই
ডায়মন্ডটা গুলো ১,০০০ টাকা জোড়া।
১,০০০ টাকা জোড়া। বাজিকার গুলো
বাদে হলো ৬০০ টাকা জোড়া আর ৫০০ টাকা জোড়া।
৬ থেকে ৫০০ টাকা জোড়া। নিচে ককাটেল আছে, এগুলো কেমন দাম?
ওগুলো ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া। আর এই জায়গায় এক পেয়ার আছে,
এরপর ৩৫০০।
এটা ৩৫০০ টাকা। কিং কোয়েল গুলো
৩00 জোড়া ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া। আর এই জায়গার বাজিকার
এরা বাদে গেলে ৮০০ টাকা জোড়া আছে, ৫০০ টাকা জোড়া আছে।
৮ থেকে ৫০০ টাকা জোড়া।
মানে এটা ট্যাপ করা
বাচ্চা দিয়ে দাম।
বাচ্চাগুলো কেমন দাম?
বাচ্চাগুলোর দাম পড়বে 1200 টাকা পিস, আর লুটিনো গুলো 1500 টাকা পিস।
লুটিনো ককাটেল 1500 টাকা, লাভবার্ড গুলো?
লাভবারটা 1500।
লাভবারটাও 1500 টাকা। এম সাইজের বেবি।
তুই টাকা দেখ।
বাহিরে
Mobile number 01771672687। Mirpur 11 Kalshi.
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বাজিকার দেখা যায়, লুটিনো আর অ্যালবিনিও।
জি।
দেখি পেয়ার পেয়ার আছে?
জি।
Running pair?
জি।
কত করে পেয়ার বিক্রি হয়?
1000 টাকা জোড়া।
1000 টাকা। লুটিনো অ্যালবিনিও যেটা নেবে 1000 টাকা।
জি।
আর এই জায়গায় কিসের বেবি এগুলো?
এটা হলো বাচ্চা বেবি বাজিগারের।
বাজিকারের। এটা কি মিউটেশন? লুটিনো?
এটা হলো লটিনো, লাল চোখেরই।
লাল চোখের। এগুলো কত করে বিক্রি হয়?
এগুলো 500 টাকা যাচ্ছে, নিলে একদম 400 টাকা।
আর লাভবার্ড গুলো?
এই বেবিটা চাচ্ছি 3000 টাকা, আর এই সিঙ্গেলটা চাচ্ছি 1600 টাকা।
বেবিটা 3000, 1600 টাকা, বেবিটা 3000 টাকা। আর এই জায়গায় ককাট ইয়ে আছে লুটিনো বাজিকার, এগুলো কত করে?
লটিনো এগুলো জোড়া না, এগুলোর পিস, এগুলো নিলে একদম 400 টাকা পিস।
400 টাকা পিস। ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলো?
ডায়মন্ড আপ গুলি হলো 1200 টাকা জোড়া, নিলে 1000 টাকা জোড়া রাখা যাবে।
1000 টাকা জোড়া। আর বাজিগার?
বাজিগার এগুলো 700 টাকা জোড়া, নিলে 600 টাকা জোড়া রাখা যাবে।
জামা গুলো?
জামাগুলি 1500 টাকা জোড়া, নিলে একদম 1200 টাকা জোড়া।
আর ককাটেল আছে নিচে, ককাটেল গুলো?
কোকাটালে জোড়া, লোটনের জোড়াটা 4000 টাকা, আর গিরেগুলি সব 3000 টাকা জোড়া।
হ্যাঁ, ঘেরে গুলো 3000 টাকা জোড়া। Phone number location
01712001649, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ঝুড়িতে এগুলো কি ভালোবাসা?
হ্যাঁ, ভালোবাসা।
অনেক সুন্দর সুন্দর ককাটেলের বেবি।
হ্যাঁ, বয়স হইল গিয়া 25 দিন।
এগুলো বয়স কেমন ভাই? 25 দিন, টেম সাইজের বেবি। কত করে চাচ্ছেন পিস?
চাইতাছি 1500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চাওয়া দাম 1500 টাকা।
হ্যাঁ,
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল আছে, বেবি পুতুল, একদম পিওর পার্সিয়ান, দেখছেন অডাই, দেখছেন এই যে চোখ দুটা দেখে,
এগুলা ভাই পুতুল, পুতুল। হ্যাঁ, এটা কিন্তু মডাই এক্সোটিকের বাচ্চা। দেখেন খালি পশম কোয়ালিটি আর কোয়ালিটি দেখেন, এই যে ঘুমাচ্ছে দেখেন, ঘুমানোর স্টাইলটা দেখেন।
মাশাআল্লাহ, কালারটা একবার অস্থির একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো বয়সটা বলা যাবে ভাই?
বয়স হইলো গিয়ে 2 মাস।
2 মাস।
হ্যাঁ, এগুলো খায় চিকেন খায়, ক্যাট ফুড খায়, মাছ খায়, পরে ভাত খায়।
এগুলো কি খাবার খায় এখন?
এখন থেকে যা শিখাবেন সব খাবে, লিটার টেন আপ।
তাই এগুলো কত করে চাচ্ছেন পিস?
দাম চাইছি 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে।
মানে কি মেল ফিমেল আছে?
মেল ফিমেল আছে।
ভাই ফোন নাম্বারটা?
Phone number 01956636167।
Delivery দেওয়া যাবে?
না ভাই,
আলোচনা সাপেক্ষে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় এসে নিতে পারবে। আমার লোকেশন মিরপুর 11.5।
ধন্যবাদ।